মুগ ডাল হালকা ভেজে নিন। চালের সঙ্গে 10 মিনিট ভিজিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিন। রাইস কুকারে তেল দিন। আস্ত মশলার ফোড়ন দিয়ে 1 মিনিট রান্না করুন। পেঁয়াজ, রসুন ও আদা কুচি দিয়ে আরও 2 মিনিট নেড়ে চেড়ে নিন। চাল ও ডাল দিতে হবে। এবার চাল ও ডালের 1.5 গুণ পরিমাণ পানি দিন। লবণ চেখে দেখুন। ঘি দিয়ে রাইস কুকার বন্ধ করে দিন। রাইস কুকার যথানিয়মে বন্ধ হয়ে গেলে আরও 5 মিনিট পর নামিয়ে গরম গরম পরিবেশন করুন।